ভাইয়েরা, ফারাবির ঘটনা জানতে হবে। শাহবাগকে কেন্দ্র করে যে ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছিল, গণজাগরণ মঞ্চ ঘটিয়েছিল, এমন অবস্থা হয়েছিল যে শাহবাগে গিয়ে হাজিরা দেওয়া বাঙালিদের একটা ইমানি দায়িত্ব। অনেক আলেম সেখানে গিয়ে হাজিরা দিয়ে আসতো শাহবাগে, এরকম অবস্থা তৈরি করেছিল। সেইখান থেকে সেই শাহবাগীদের মুখোশ উন্মোচন করেছিল ফারাবি। সেই মুখোশ উন্মোচনের পরে সবাই শাহবাগকে সিসি করলো। শেখ হাসিনা ব্লগার অভিজিতের বাসায় দেখা করতে গিয়েছিল সান্ত্বনা দেওয়ার জন্য। দেখা করতে গিয়ে কথাবার্তা বলে আসছে, তাকে নিশ্চিত করা হয়েছিল যে অভিজিৎ ভালো মানুষ। পরবর্তীতে ফারাবি ভাই যখন এই অভিজিতের মুখোশ উন্মোচন করেছে যে সে কিভাবে ইসলামকে নিয়ে নোংরা নোংরা লেখালেখি করে, নোংরা কথা লেখে আল্লাহ রাসূলকে নিয়ে, তাদের আসল রূপ করে ফেললো এই গণজাগরণ মঞ্চের, তখন সবাই সিসি করতে থাকলো। শেখ হাসিনা নিজেও লজ্জা পেয়ে যে অফিসার রিপোর্ট দিয়েছিল অভিজিৎ ভালো, সেই অফিসারকে বহিষ্কার করেছিল। অথচ ফারাবি এখনো জেলে রয়েছে। আমার কথা হলো, শাহবাগীদের দুশ্মন হলো ফারাবি, শেখ হাসিনা জেলে রেখেছিল। তাহলে সেই ফারাবি এখনো জেলে কেন? তাহলে ফারাবি দুশ্মনেরা এখনো ক্ষমতায় আছে কিনা আমরা জিজ্ঞাসা করছি। ফারাবি দুশ্মনেরা রাজনীতি আছে কিনা? তা না হলে ফারাবি কেন মুক্তি পায় না? আলেমরা কেন মুক্তি পায় না জিজ্ঞাসা করছি। আমরা আলেমদের যারা জেলখানা ছিলেন এর সাথে গতকাল বলেছে, এই ফারাবি ভাইয়েরা বড় বড় আলেমদের পা টিপেছে জেলখানায়, সেবা করেছে, খেদমত করেছে। আশা ছিল জেল থেকে বের হয়ে সেই আলেমরা তাদের জন্য কথা বলবে। আজকে জেল থেকে বের হয়ে টেবিল থাপড়ায় থাপড়ায় টেবিল ভেঙে ফেলতেছে এক একজন আলেম। তারাও ফারাবিকে নিয়ে এখন আর কথা বলছে না। আরে ভাই, যে জঙ্গি মামলায় আপনাকে গ্রেপ্তার করেছিল, সেই জঙ্গি মামলাতে ফারাবিকে গ্রেপ্তার করে রেখেছে, সেই মামলাতে রেখেছে। আপনি বের হইলেন রাজনৈতিক প্রভাবে, আপনার ভাইটাকে নিয়ে বেরোতে পারলেন না, বলতে পারলেন না আমি আমার ভাইকে ছাড়া বের হবো না এখান থেকে, বলতে পারলেন না আমি যাবো না কাশিমপুর থেকে, বলতে পারতেন। একটা উদাহরণ দিয়ে কেন বলতে পারতেন? 14ই মার্চ আমাদের 26 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাকে একজন এসপি এসে বললো, পারে চলো, সে আমার কাছের একজন পরিচিত মানুষ। আমি বললাম, আমি আমার ভাইদেরকে না নিয়ে এখান থেকে যাব না, আপনি শুধু আমাকে কেন জামিন করাচ্ছেন, কেন আমাকে বের করছেন, আমার ভাইদের কি হবে? আমি বের হই নাই। 3.5 ঘন্টা বার্গেনের পরে 26 জন ভাইকে নিয়ে বের হয়েছি। আজকে যে আলেমরা একা একা বের হয়েছে, তারা যদি বলতো যে আমি আমার বাকি আলেম ভাইদেরকে নিয়ে সারা বের হবো না এখান থেকে, ওইখানে পরের দিন জামিন করায় সবার মুক্তির ব্যবস্থা হইতো। এগুলো হয়নি ভাইরা। সবাই স্বার্থপরের মতো আসছে, বের হয়েছে, ওয়াজ মাহফিল করছে, টাকা ইনকাম হচ্ছে, হাত পকেট ভরে যাচ্ছে, বড় বড় কথা বলছে।
আমরা এই বাংলাদেশে সব ধরনের মানুষ থাকবে ভাই, চাকমা থাকবে, মারমা থাকবে, সাঁওতাল থাকবে, মুসলিম থাকবে, হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমরা এই বাংলাদেশটা পাইলাম কিভাবে? এখানে এই 1,47,000 বর্গ মাইল কেন আমাকে দেওয়া হলো? বলা হয়েছিল এটা মুসলিমদের ভূমি, এটা বলতে আপত্তি কোথায়? এটা লিখে দেওয়া হয়েছে, বলা হয়েছে ভারতের মুসলিমদেরকে তোমরা বাংলাদেশে চলে যাও, বাংলাদেশের হিন্দুদেরকে বলা হয়েছে তোমরা ভারতে চলে যাও, জমি রদবদল করো। এই বাংলাদেশের ইতিহাস এইটা। সেই ইতিহাস মুছে দিয়ে আমাদেরকে ভুল ভাল চেতনা ঢুকায় দেওয়া হয়েছে। এখানে আমরা কখনো এই ধরনের সহিংসতা দেখাই না যে হিন্দুদের উপর আক্রমণ করতে হবে। এই বাংলাদেশে ফরিদপুরে দুজন মুসলিম নির্মাণ শ্রমিককে পিটায় হিন্দুরা হত্যা করেছে। আমরা বুকে পাথর চাপা দিয়ে সহ্য করেছি, কিছু বলি নাই, বলি নাই এই জন্য বলি নাই যে আমাদেরকে ব্লেম দেবে। আমরা সংখ্যায় বেশি, আমরা উ করলে শব্দ হয়ে যায় অনেক জোরে, আমরা কথা বলি নাই। আর আলিফকে হত্যা করলো, পিটে পিটে হত্যা করলো সনাতন ধর্মের লোকেরা, সনাতন ধর্মের ভাইয়েরা, আপনারা খেয়াল করে আমরা কতটুকু মানবিক আচরণ করেছি, আপনাদের পক্ষে একটা টু শব্দ করি নাই। শুধু একটাই, এই দেশে সবাই বসবাস করে, আমরা ঐক্য চাই, আমরা একসঙ্গে থাকতে চাই, আমরা কোনো অসম্মান করিনি। এই বাংলাদেশের ইতিহাসে কখনো হিন্দু নিপীড়নের ঘটনা ওই লেভেলের হয়নি যেটা ভারতে হয়, হয়নি কখনো। ওই ভারতের সাংবাদিকরা জীবনে দেখাতে পারবে না, কোনোদিন দেখাতে পারবে না বাংলাদেশে একদিন হিন্দুকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কোনোদিন দেখাতে পারবে না আমেরিকা বাংলাদেশে কোনো খ্রিস্টানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কোনোদিন চায়না দেখাতে পারবে না বাংলাদেশে কোনো বৌদ্ধকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা সংখ্যায় বেশি হয়েও সবসময় সংখ্যা লঘুর মতো অবস্থা করেছে আমরা এখানে রয়েছি, আমরা এখানে আমরা সামনে এরকম থাকবো। আমরা গায়ের জোরে কিছু করতে চাই না, কথা একটু বেশি বলি, জোরে হুঙ্কার দেই যাতে করে সাবধান হন। আমাদের হুঙ্কার শুনে আপনারা আমাদেরকে জঙ্গি বলেন। আরে ভাই, জঙ্গি তো তখন আপনারা হয়েছিলেন যখন জাপানে হিরোশিমা নাগাসাকিতে বোমা মেরে লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলেছিলেন। জঙ্গি তো আপনারা। ইয়ামিনে এখনো রাতের অন্ধকারে বোমা হামলা করছেন। জঙ্গি কে? নিজেদের চেহারার দিকে তাকাইছেন কখনো? জঙ্গি কে? জঙ্গি ইসরায়েল, জঙ্গি রাশিয়া, জঙ্গি আমেরিকা। আমাদের মুসলিমদের এই ধরনের ইতিহাস কখনো নাই আমরা মানুষ হত্যা করেছি, আমরা এটা সমর্থন করি না। আজকে এখানে একটা হিন্দু কোনো আক্রান্ত হলে আমরা মুসলিমরা সবার আগে প্রতিবাদ করি, করি না আমরা? আমরা করি। কিন্তু আমরা এগুলো করতে করতে আমাদের মুসলিমদের স্বার্থ এগুলো জলাঞ্জলি দিতে দিব না। আমাদের স্পষ্ট কথা, ইউনূস স্যারের প্রতি পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল আপনাকে দিতে হবে। আপনি ফিলিস্তিনের পক্ষে না ইসরায়েলের পক্ষে, আপনাকে এই প্রমাণ দিতে হবে। আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্বের স্বার্থে এই প্রমাণ আমাদের জরুরি। এই প্রমাণ দিতে গিয়ে হয় আপনি আমেরিকার রোষানলে পড়বেন, আর না হয় আমাদের সহযোগিতা পাবেন। কেন এই প্রশ্নগুলো করছি? সেন্ট মার্টিন বন্ধ করে রাখা হয়েছে। সেন্ট মার্টিন বন্ধ করে রেখে সেখানে কুকুর শুকায় গেছে, হাড্ডি সার হয়ে গেছে, এখন কুকুরকে বিরিয়ানি রান্না করে খাওয়ানো লাগতেছে সেন্ট মার্টিনে। এই সেন্ট মার্টিন নিয়ে সবাই সন্দেহ করছে যে এইখানে প্রবাল ক্ষয়ের নামে এরকম ভাবে কি এমন হচ্ছে, নাগরিকদেরকে যেতে দেওয়া হচ্ছে না, নাকি আমেরিকাকে জায়গা দেওয়া হচ্ছে, সন্দেহের উদ্রেক হচ্ছে। আমি মানবাধিকার কর্মীদেরকে, সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, সঠিক অনুসন্ধান করেন। কিছুদিন আগে বিজিবির কিছু সদস্য নিখোঁজ হয়েছে, এখানে আমরা দেখেছি 32 জনের মতো। সেই বিষয়েও কোনো গণমাধ্যম নিউজ করছে না। এইগুলো সংকীর্ণতা আমাদের সার্বভৌমত্বের সংকট। সুতরাং পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল পুনরায় প্রতিষ্ঠা করতে হবে। আমাদের পাসপোর্টের মান এতে কমবে না, পাসপোর্টের মান আরো হাজার গুণে সম্মানিত হবে। ধন্যবাদ সবাইকে।